এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
হামাসের হামলার কড়া জবাব দেওয়ার নির্দেশ নেতানিয়াহুর। আল আকসা মসজিদে পাঁচ শতাধিক ইসরায়েলের তাণ্ডব। ইয়েমেনে মার্কিন বাহিনীর অতর্কিত হামলা, নিহত চার। রাফাকে বিচ্ছিন্ন করতে বাড়ি বাড়ি হামলা করেছে ইসরায়েল। ইসরায়েলে ধ্বংসে ইরানের কাছে পাঁচশো মিলিয়ন ডলার চেয়েছিল হামাস। গাজায় ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে রাজধানীর বিভিন্ন স্থানে বিক্ষোভ। হামাসের হামলার কড়া জবাব দেওয়ার নির্দেশ নেতানিয়াহুর। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গাজা থেকে রকেট হামলার জবাবে শক্ত প্রতিক্রিয়া জানানোর নির্দেশ দিয়েছেন। রোববার গাজা উপত্যকা থেকে প্রায় দশটি রকেট ছোড়া হয় বলে তার কার্যালয় জানায়। এক বিবৃতিতে বলা হয়, প্রধানমন্ত্রী একটি শক্ত প্রতিক্রিয়ার নির্দেশ দিয়েছেন এবং হামাসের বিরুদ্ধে গাজায় আইডিএফ এর তীব্র অভিযান অব্যাহত রাখার অনুমোদন দিয়েছেন। এই ঘোষণা দেওয়ার সময় নেতানিয়াহু ওয়াশিংটনে যাওয়ার পথে বিমানে ছিলেন। তিনি সেখান থেকে প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজের সঙ্গে কথা বলেন। এক বিবৃতির কিছুক্ষণের মধ্যে ইসরায়েল সেনাবাহিনী গাজার দেইর আল বালাহ এলাকার কিছু অংশের বাসিন্দাদের সরে যাওয়ার নির্দেশ দেয়। সেনাবাহিনীর মতে রকেট হামলাগুলো এই এলাকা থেকে চালানো হয়েছে। ইসরায়েলি সেনাবাহিনীর আরবি মুখপাত্র আভিচাই আদ্রাই এক্সটে লিখেছেন, গাজা উপত্যকার দেইর আল বালাহ এলাকায় অবস্থানরত সব বাসিন্দাদের উদ্দেশ্যে এটি একটি চূড়ান্ত এবং জরুরি সতর্কবার্তা। হামলা শুরু হওয়ার আগে আপনাদের নিরাপত্তার জন্য সাথে সাথে দক্ষিণে মাওয়াসি এলাকার পরিচিত আশ্রয়স্থলে চলে যান। তিনি আরও লেখেন, যেখান থেকে রকেট ছোড়া হবে আমরা সেখানে তীব্র হামলা চালাবো। আল আকসা মসজিদে পাঁচ শতাধিক ইসরায়েলের তাণ্ডব। অধিকৃত পশ্চিম জেরুজালেমের আল আকসা মসজিদের কমপ্লেক্সে রোববার ছয় এপ্রিল পাঁচ শতাধিক অবৈধ ইসরায়েলি বসতি তাণ্ডব চালিয়েছে। ফিলিস্তিনি কর্তৃপক্ষের বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে সৌদি গেজেট। এক বিবৃতিতে জেরুজালেমের গভর্নরেট এই হামলার জন্য নিশ্চিত তথ্য করেছে। তারা জানিয়েছে, ইসরায়েলি পুলিশ বাহিনীর ভারী উপস্থিতিতে এই তাণ্ডব হয়েছে। ইহুদি বসতিরা সেখানে প্রবেশের সময় মসজিদের কমপ্লেক্সে ইসরায়েলি পুলিশ মোতায়েন ছিল। প্রত্যক্ষদর্শীরা জানান, বারো এপ্রিল থেকে শুরু হওয়া সপ্তাহব্যাপী ইহুদি পাস ওভার ছুটির আগে ইহুদি বসতি স্থাপনকারীরা তাদের উস্কানি কার্যকলাপ তীব্র করেছে। ফিলিস্তিনের আওকাফ ও ধর্ম বিষয়ক মন্ত্রণালয় বলেছে, গত মাসে আল আকসা মসজিদে একুশ বার তাণ্ডব চালানো হয়েছে।
জেরুজালেমের প্রশাসন জানিয়েছে, দুই হাজার পঁচিশ সালে প্রথম প্রান্তিকে মসজিদের কমপ্লেক্সে তেরো হাজার চৌষট্টি ইহুদি বসতি অবৈধভাবে প্রবেশ করেছে। প্রতিবেদনে বলা হয়েছে, দুই হাজার তিন সাল থেকে ইসরায়েলি কর্তৃপক্ষ ইহুদি বসতির প্রায় প্রতিনিয়ত মসজিদ কমপ্লেক্সে প্রবেশ করার অনুমতি দিয়েছে। ইয়েমেনের রাজধানী সানায় অতর্কিত বিমান হামলা চালিয়েছে মার্কিন বাহিনী। এতে অন্তত চারজন নিহত হয়েছে বলে ইয়েমেনের স্বাস্থ্য মন্ত্রণালয় নিশ্চিত করেছে। সোমবার সাত এপ্রিল কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার অনলাইন প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। স্থানীয় সূত্রের বরাত দিয়ে প্রতিবেদনে বলা হয়েছে, রোববার রাজধানীর একটি গাড়িতে হামলা চালানো হয়েছে। এতে আহত হয়েছে বিশ জনের বেশি। আহতদের মধ্যে চারজন নারী ও শিশু রয়েছে। আল জাজিরা বলেছে, মার্কিন যুদ্ধ বিমান থেকে রাজধানীর পশ্চিমে বানি মাতার জেলার আল জাবাল আল আসাদ এলাকায় তিনটি হামলা চালানো হয়েছে। তবে নির্দিষ্ট করে হতাহতের সংখ্যা নিয়ে বিস্তারিত কিছু বলা হয়নি। এর আগে ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী ইহুদি বলেছে, রাতভর মার্কিন বাহিনীর বিমান হামলায় অন্তত দুজন নিহত হয়েছে। ইহুদি নিয়ন্ত্রিত আল মাসিরাহর ফুটেজে দেখা গেছে হামলায় দুই তলা ভবন ধসে গেছে। গত মাসে ইহুদিদের স্থাপনা লক্ষ্য করে করা হামলার নির্দেশ দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এরপর থেকে ইয়েমেনে একের পর এক হামলা চালিয়ে যাচ্ছে মার্কিন বাহিনী। হোয়াইট হাউসের পক্ষ থেকে বলা হয়েছে, এখন পর্যন্ত দুই শতাধিক হামলা চালানো হয়েছে। রাফাকে বিচ্ছিন্ন করতে বাড়ি বাড়ি হামলা করছে ইসরায়েল। গাজার অবশিষ্টাংশ থেকে রাফাকে বিচ্ছিন্ন করতে পরিকল্পনা করছে ইসরায়েল। সেই পরিকল্পনা বাস্তবায়ন করতে রাফা ও খান ইউনিসের বিভিন্ন বাড়িতে হামলা চালাচ্ছে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর বাহিনী। এরই মধ্যে গাজা দক্ষিণ অঞ্চলে একটি নতুন সামরিক করিডোর স্থাপনের কাজ শুরু করেছে ইসরায়েল। তারা এর নাম দিয়েছে মুরাক করিডোর। চব্বিশ ঘন্টায় ইসরায়েলি হামলায় অর্ধশত নিহত হয়েছে। এদিকে দুই ব্রিটিশ এমপিকে ইসরায়েলে ঢুকতে দেয়া হয়নি, তাদেরকে ব্রিটেনেই ফেরত পাঠানো হয়। দক্ষিণ গাজা রাফা শহরে ইসরায়েলের ভয়াবহ হামলায় মানবিক বিপর্যয় এবং ব্যাপক ধ্বংসযজ্ঞের সৃষ্টি হয়েছে। এই হামলা সেখানকার বাসিন্দাদের জীবনের উপর সব দিক থেকেই নেতিবাচক প্রভাব ফেলছে বলে জানিয়েছে গাজা সরকারি মিডিয়া অফিস। এক বিবৃতিতে অফিসটি জানায়, ইসরায়েলি সামরিক বাহিনী নিরাপত্তাহীন বেসামরিক নাগরিকদের উপর ভয়াবহ গণহত্যা চালিয়ে যাচ্ছে এবং অবকাঠামো, গুরুত্বপূর্ণ সুযোগ সুবিধা এবং আবাসিক বাড়িগুলিতে ব্যাপক ধ্বংসযজ্ঞ ঘটিয়েছে। তথ্য অনুযায়ী ইসরায়েলি বাহিনী রাফা শহরের নব্বই শতাংশের বেশি বাড়িঘর, চব্বিশটি পানির কূপের মধ্যে বাইশটি, পয়ঃ নিষ্কাশন ব্যবস্থার পঁচাশি শতাংশেরও বেশি এবং আটটি স্কুল ও শিক্ষা প্রতিষ্ঠান ধ্বংস করেছে। এছাড়া সেখানকার বারোটি চিকিৎসা কেন্দ্র বন্ধ হয়ে গেছে।
ইসরায়েল ধ্বংসে ইরানের কাছে পাঁচশো মিলিয়ন ডলার চেয়েছিল হামাস। ইরান নিয়ে চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাতজ। তিনি একটি নথি প্রকাশ করে বলেছেন, ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাসের প্রতি ইরানের যে সমর্থন, এটি সেই যোগাযোগের একটি প্রতিলিপি। খবর ইরান ইন্টারন্যাশনাল ও জেরুজালেম পোস্টের। ওই নথিতে দাবি করা হয়েছে, হামাস নেতা ইয়াহিয়া সিনওয়ার ও মোহাম্মদ দেইফের সঙ্গে ইরানের সরাসরি যোগাযোগ ছিল। এতে আরও দাবি করা হয়েছে, এই দুই নেতা ইসরায়েলকে ধ্বংস করার জন্য ইরানের কুদস ফোর্স কমান্ডারের কাছে পাঁচশো মিলিয়ন ডলার দাবি করেছিলেন। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর ইসরায়েলে হামলা চালানোর আগে বা এর থেকেও কিছু সময় আগে ইরানের কাছে এই অর্থ দাবি করেছিল হামাসের নেতারা। তবে এরই মধ্যে হামাসের এসব নেতাকে হত্যা করেছে ইসরায়েলি বাহিনী। রোববার কাতজ বলেছেন, ইরান হল শয়তানের প্রধান এবং সকল প্রকার অস্বীকার সত্ত্বেও আজকাল তারা গাজা থেকে শুরু করে লেবানন, সিরিয়া এবং সামিরিয়া পর্যন্ত সকল ক্ষেত্রে সন্ত্রাসবাদকে অর্থায়ন এবং প্রচার করে এবং তাদের আকাঙ্ক্ষা হল ইসরায়েলকে ধ্বংস করা। গাজা ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে রাজধানীর বিভিন্ন স্থানে বিক্ষোভ। গাজা ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে রাজধানীর বিভিন্ন স্থানে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। সোমবার সাত মার্চ সকালে অনুষ্ঠিত এ বিক্ষোভে শিক্ষক, শিক্ষার্থী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেন। বিক্ষোভকারীরা প্লাকার্ড, ব্যানার হাতে Free Palestine, Stop Killing in Gaza সহ নানা স্লোগান দেন। এদিন সকাল এগারোটায় রাজধানীর সায়েন্স ল্যাব মোড়ে the world stops for Gaza কর্মসূচির অংশ হিসেবে তিনটি বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। প্রতিটি মিছিল সায়েন্স ল্যাব মোড় থেকে শুরু হয়ে বাটা সিগন্যালে গিয়ে শেষ হয়। অন্যদিকে সকাল এগারোটা পঁচিশ মিনিটের দিকে বেগম বদরুন্নিসা সরকারি মহিলা কলেজের একাদশ শ্রেণীর শিক্ষার্থীরা গাজায় ইসরায়েলি গণহত্যার বিরুদ্ধে একটি বিক্ষোভ মিছিল নিয়ে সায়েন্স ল্যাব এলাকায় আসেন।